খানাকুলে তৃনমূল প্রার্থী মিতালী বাগের গাড়ি ভাঙচুর, অভিযোগ বিজেপির বিরুদ্ধে, অভিযোগ অস্বীকার বিজেপির। প্রচারে বেরিয়েছিলেন আরামবাগের তৃনমূল প্রার্থী মিতালী বাগ। বাঁধের ওপর তৃনমূল অফিসের সামনে তার গাড়ি দাঁড় করিয়ে গ্রামে প্রচার করতে যান তৃনমূল প্রার্থী। খানাকুলের পলাশপাই ১ নম্বর অঞ্চলের বরখনতলায় প্রার্থীর গাড়ি ভাঙচুর করা হয় বলে অভিযোগ। মোস্তফা পুরো তৃনমূল পার্টি অফিসের সামনে গাড়ি ভাঙচুর করা হয়। সেখানে প্রার্থী তার গাড়ি রেখে গ্রামে গিয়েছিলেন, সেখানেই বিজেপির লোকজন হামলা চালায় বলে অভিযোগ। ঘটনা ঘিরে এলাকায় ব্যাপক উত্তেজনা। আরামবাগ সাংগঠনিক জেলার তৃনমূল চেয়ারপারসন স্বপন নন্দী এ প্রসঙ্গে মন্তব্য করতে গিয়ে বলেন,
খানাকুল ২ নম্বর ব্লকে মোস্তাফাপুর যে উত্তর আছে, যে আমাদের যেখানে পার্টি অফিস আছে, সেখানে গাড়িটা ছিল আমাদের প্রার্থী মিতালী বাগের। ও বাড়ি বাড়ি প্রচার করছে, কিন্তু গাড়িটা ওই বাঁধের ওপর রাস্তার উপর ছিল। ওর গাড়িটাকে ভাঙচুর করেছে বিজেপির ছেলেরা। আমরা প্রশাসনকে জানিয়েছি, প্রশাসন নিশ্চয়ই যথাযথ ব্যবস্থা নেবে।
যদিও বিজেপির পক্ষ থেকে জেলা সভাপতি বিমান ঘোষ বলেন,
যে ঘটনাটা মোস্তফাপুরে ঘটেছে ওটা ওখানকার সাধারণ মানুষের ক্ষোভের বহিঃপ্রকাশ, জনরোষ সৃষ্টি হয়েছে। দীর্ঘদিন ক্ষমতায় থাকা সত্ত্বেও কোনো ধরনের ওই এলাকার মানুষের জন্য তৃনমূল কংগ্রেস কিছুই করেনি। বেকার ছেলেদের জীবন নিয়ে ছিনিমিনি খেলেছে, প্রধানমন্ত্রী আবাস যোজনার বাড়ি দেয়নি, বিভিন্ন যোজনা দেয়নি, আর আজকে সেখানে ভোট চাইতে গেছে। তো মানুষের ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটিয়েছে। আর এর পেছনে সিপিএমের কিছু লোক আছে ওখানে, তারা উস্কানি দিয়েছে। এখানে বিজেপির কোনো দোষ নেই।
দেখুন, এই তৃনমূল কংগ্রেস এরা হাইলাইটে আসার চেষ্টা করছে। আজকে যে ঘটনা ঘটেছে সেটা তৃনমূল কংগ্রেসের পূর্ব পরিকল্পিত ঘটনা। তৃনমূল কংগ্রেস এই সমস্ত এলাকায় প্রচার করতে পারছে না। এরা কি করেছে, নিজেদের গাড়ি ভেঙে আজকে হাইলাইটে আসার চেষ্টা করছে। পঞ্চায়েত নির্বাচনে এই তৃনমূল কংগ্রেসের নেতারা আমার গাড়ি ভাঙচুর করেছিল, আমার গাড়ি লক্ষ্য করে পেট্রোল বোমা ছুঁড়েছিল, আমার গাড়ি লক্ষ্য করে অ্যাসিড বোমা ছুঁড়েছিল, ঠিক আছে। তো এখানে আমি যাদের নামে অভিযোগ করেছিলাম তাদের একজনকেও অ্যারেস্ট করা হয়নি। তৃনমূল কংগ্রেস অ্যারেস্ট করেনি। কেন করেনি? ইচ্ছাকৃতভাবে পুলিশকে দিয়ে, পুলিশকে ঠুটো জগন্নাথ বানিয়ে এরা রাজনীতি করছে। খানাকুল বাজারে প্রায় মুড়ি মুড়কির মতন বোমাবাজি করেছিল তৃণমূলের নেতারা। আমরা এফআইআর করেছিলাম, গুলি পর্যন্ত চালিয়েছিল তৃণমূলের নেতারা, একজনকেও অ্যারেস্ট করেনি। সেই সঙ্গে আপনারা যদি দেখেন যে খানাকুলের রাজনীতিতে হিংসাটা সবথেকে মারাত্মক। 2021 বিধানসভা নির্বাচনে আমরা জেতার পর নতিবপুর 2 নম্বর অঞ্চলের নতিবপুর গ্রামে প্রায় 25টা ঘর জ্বালিয়ে দিয়েছিল তৃণমূলের নেতারা।
সেই সঙ্গে অজয় প্রামাণিক নামে আমাদের এক কার্যকর্তাকে হত্যা করেছিল তৃণমূলের নেতারা, মুখে বিষ ঢেলে দিয়ে। কালী সাঁতরাকে রাজহাটি বাজারে হত্যা করেছিল, পেটে লাথি মেরে, তাকে এমনভাবে পেটে লাথি মারা হয়েছিল, হাসপাতালে ভর্তি করার কয়েকদিন পর সে মারা যায়। সেই সঙ্গে সুদর্শন প্রামাণিক 2019-এর পর জাতীয় পতাকা উত্তোলন করতে গিয়েছিল বলে এই তৃণমূলের নেতারা সুদর্শন প্রামাণিককে গলা কেটে নতিবপুর 2 নম্বর অঞ্চলে খুন করেছে। তাই খুনের রাজনীতি এই তৃণমূল কংগ্রেস করে, বিজেপি খুনের রাজনীতি, হিংসার রাজনীতিতে বিশ্বাসী নয়। আজকে মিতালী বাগ উনি হাইলাইটে আসার জন্য আজকে উনি বিভিন্ন রকমের নাটক করছেন। ওনার নাটক এলাকার মানুষ কেউ মানবে না, বরদাস্ত করবে না। এরা যে জব কার্ডের যে নতুনভাবে চুরি করেছে, টাকা ঢোকানোর নাম করে জব কার্ডে নিজেদের অ্যাকাউন্টে টাকা ঢুকিয়ে নিয়েছে, তার হিসেব ওদেরকে দিতে হবে। হিসেব দিচ্ছে না, হিসেব না দিতে পারার কারণে বিভিন্ন রকম নাটক করছে আজকে তৃণমূল নেতা।